অতি মুনাফা লাভের আশায় ওজন বাড়াতে চিংড়ি মাছে ব্যবহৃত ক্ষতিকর জেলি মেশানো ককশিট ভর্তি পঁচিশ কেজি চিংড়ি মাছ জব্দ করেছে মাদারীপুর উপজেলা মৎস্য কর্মকর্তা ও উপজেলা প্রশাসন। সেই সঙ্গে জেলি মেশানো এসব মাছ ধ্বংস করা হয়েছে। মঙ্গলবার রাতে মাদারীপুর সদর উপজেলা মোস্তফাপুর বাসস্ট্যান্ডে পরিবহনে অভিযান পরিচালনা করে এই চিংড়ি মাছ জব্দ করা হয়। জানা যায়, চিংড়িতে এখন তিন ধরনের জেলি ব্যবহার করা হচ্ছে। এটি সাধারণত জেলি, ময়দা দিয়ে তৈরি করা জেলি এবং তরল জেলি। এই ব্যাপারে জনগণকে সতর্ক হতে হবে, বিশেষ করে চিংড়ি মাছ কেনার সময় যেন জেলি আছে কিনা সেটি তারা পরীক্ষা করে নেন, কারণ এটি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিডনির সমস্যা ও ক্যান্সার সহ অনেকগুলো রোগ হয়। মাদারীপুর জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হাদিউজ্জামান জানান, মাদারীপুর সদর উপজেলা মৎস্য কর্মকর্তা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে মোস্তফাপুর বাসস্ট্যান্ডে পরিবহনে জেলি পুশ করা ককশিট ভর্তি চিংড়ি মাছে বাজারজাতকরণের উদ্দেশ্যে মোস্তফাপুর বাসস্ট্যান্ডে নামবে। তার ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা শেষে উক্ত জব্দকৃত জেলি পুশ চিংড়ি মাছ ধ্বংস করার উদ্দেশ্যে গর্ত করে পুড়িয়ে দেওয়া হয়। এ সময় মাদারীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া সাবাবসহ সরকারি ও অভিযান পরিচালনাকারী কর্মকর্তা উপস্থিত ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.